কেমন আছেন আপনারা? আমি রীতিমতো অবাক হয়ে গেছি। আমি জানি এনারা প্রফেশনাল কোচও নেই, প্রফেশনাল ট্রেনিং সেন্টারও নেই, আমি জানি। হয়তো শখের বসে আপনারা খেলেন, তাই না? আমি একটা চিন্তা করলাম যে বাংলাদেশের ইয়াং জেনারেশনকে মাদক থেকে কিভাবে দূরে রাখা যায়। এই চিন্তা ভাবনা থেকে গত চার পাঁচ মাস আগে থেকে আমি এই টুর্নামেন্টটা সারা বাংলাদেশ ব্যাপী চালাচ্ছি। এই পর্যন্ত প্রায় বিশ থেকে একুশ জায়গায় এই টুর্নামেন্টটা হয়েছে, এখনো চলমান আছে। আমি একটা জিনিস বিশ্বাস করি, যত বেশি খেলাধুলায় আমার এই ইয়াং জেনারেশনকে রাখা যাবে তত বেশি মাদক থেকে তারা দূরে থাকবে। কারণ ফুটবল হচ্ছে বাংলাদেশের মানুষের প্রাণের খেলা, আর ক্রিকেট হচ্ছে আবেগের খেলা। প্রাণটা আগে, প্রাণ যদি বাঁচে তাহলে না আবেগ বাঁচবে নাকি? আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা যারা সিনিয়র আছেন তারাও এই ইয়াং জেনারেশনকে উদ্বুদ্ধ করবেন। আমাদের এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইয়েরা এখানে আছেন, ওনারা আপ্রাণ চেষ্টা করছেন এই যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে। রাত দিন একাকার করে ফেলছেন ওনারা, কিন্তু একা ওনাদের পক্ষে সম্ভব না এটা করা। এই জন্য আমরা মার্সেল কর্তৃপক্ষও চাচ্ছি যেন এই জেনারেশনটা সুন্দর হোক, এরা যেন মাদক থেকে দূরে থাকুক। আপনারা থাকবেন না মাদক থেকে দূরে? আমি আজকে এখানে কথা দিয়ে গেলাম, এই এলাকায় যত ধরনের ফুটবল টুর্নামেন্ট হবে আপনারা আমাকে জানাবেন, আমরা স্পন্সর করবো ইনশাল্লাহ। কিন্তু খেলার মধ্যে থাকতে হবে আপনাদের, সবসময় পড়ালেখার পরে খেলাধুলার মধ্যে থাকবেন। এর চেয়ে সুন্দর ভবিষ্যৎ করার কোনো বিকল্প নেই। আর একবার যদি মাদকের ছোবলে পড়ে যান, একদম ভবিষ্যৎ শেষ, আপনারও শেষ, দেশের আপনারা যে উজ্জ্বল ভবিষ্যৎ তারাও শেষ। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা যেমন দেশের প্লেয়ার হয়ে এখানে খেলছেন, আপনারা ঠিক একইভাবে দেশের অর্থনীতিকে মজবুত করবার জন্য দেশে উৎপাদিত যত ধরনের পণ্য আছে সেগুলো ব্যবহার করবেন। এই যে আমাদের এখানে এই যে এই ভাই আছে, ওনার শোরুম আছে মার্সেলের, এখানে যাবেন। মার্সেল পণ্যটা এখন দেশের প্রায় চৌচল্লিশটা দেশে রপ্তানি হয় বিদেশে। এটা একটা একদম আন্তর্জাতিক মানের পণ্য। আমরা শুধু পণ্য বিক্রি করি না, দেশের জন্য কাজ করবার জন্য এই ধরনের নানান রকম আয়োজন করি। আমি আর কথা বাড়াবো না, অনেক রাত হয়ে গেছে। বিজয়ী দলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা বিজিত হয়েছেন তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। রানার্স আপ হয়েছেন তাদেরকে আমন্ত্রণ জানাবো স্টেজ আসার জন্য। প্লিজ চেষ্টা খালি করবেন।
দয়া করে স্টেজটা খালি করে দেন।
যে এই টুর্নামেন্টে কোনো বিদেশি প্লেয়ার খেলে কিনা। বাংলাদেশের আমি যেখানে টুর্নামেন্ট করছি প্রায় জায়গায় দেখা যায় যে টুর্নামেন্টের মাঝখানে বিদেশি প্লেয়ার হায়ার করে নিয়ে আসছে, কিন্তু আমি শুনলাম এখানে কোনো বিদেশি প্লেয়ার খেলছে না। আমার একটা সন্দেহ ছিল এই লম্বা ছেলেটাকে নিয়ে, মনে হচ্ছিল রাশিয়ান, পরে দেখলাম না বাংলায় কথা বলে। খুবই আনন্দ।
আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আজকের এই খেলার
এই চ্যাম্পিয়ন দলের দশ নম্বর প্লেয়ার, চ্যাম্পিয়ন দলের সবাই আসো, সবাই আসো, সবাই আসো, সবাই আসো। ভাই স্টেজটা একটু খালি করে দেন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি স্টেজটা খালি একটা মিনিটের জন্য একটু দেন, একটা মিনিটের জন্য একটু খালি করে দেন। আসো আসো। তুমি যে এখান থেকে একটা ব্যাকিল করে দিছো, অসাধারণ লাগছে। ভাই স্টেজটা একটু খালি করে দেন।
খেলোয়াড়দের নিয়ে চিত্রনায়ক আমির খান পুরস্কার হাতে নিয়ে দর্শক সবাই করতালির অসংখ্য মিডিয়া, অসংখ্য সেলফি, সুন্দর আজকে একটি সুন্দর মনোরম পরিবেশে আমাদের বাংলার যৌনন্দিত চিত্রনায়ক আমির খান চ্যাম্পিয়ন দলের পুরস্কার বিতরণ করলেন।